নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব ছোট মাছের আম দিয়ে টক। এই গরমের দুপুরে এই রকম টক দিয়ে ভাত খেতে কিন্তু ভারী ভালো লাগে। আর এখন এই গঙ্গার ছোট ছোট মাছগুলো আমাদের এখানে খুব পাওয়া যাচ্ছে। তো আসুন দেখে নিই রেসিপিটা। মাছ আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর আমগুলো এইভাবে কেটে রেখেছি। এখন কড়াইতে গরম করতে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে হলেই ভালো লাগবে। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে মাছগুলো আমি ভেজে নেব। আর এই ছোটো মাছগুলো কিন্তু ভীষণ নরম হয়, সেই জন্যে একটুখানি সাবধানে ভাজতে হবে। আর খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা হলেই তুলে নিচ্ছি আমি। আর এইভাবে করে দু তিন দফায় আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইতে ওই তেলেই একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব হাফ চামচ মতো গোটা সর্ষে। সর্ষেটা তেলে দেওয়া মাত্রই চটপট করে ফুটতে আরম্ভ করবে। আর তারপরে আমি কেটে রাখা কাঁচা আমটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, লবণ। অল্প নাড়াচাড়া করতে করতেই কিন্তু আমটা বেশ নরম হয়ে আসবে। দু তিন মিনিট রান্না করলেই হবে। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। দু তিন মিনিট ভাজা হয়ে গেছে আমার। আর এখন দেখুন আমটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি এই টকটা একটুখানি বেশি ঝোল ঝোল করব বলে একটু বেশি জল দিয়েছি। আপনারা যদি একটু মাখা মাখা করতে চান তাহলে জলের পরিমাণটা কম করবেন। এখন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি আন্দাজ মতো চিনি, যাতে টক আর লবণটা ব্যালেন্স হয়ে যায়। ভেজে রাখা মাছটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই আমার এই ছোটো মাছের আম দিয়ে টক একদম রেডি সার্ভ করার জন্য। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর সামান্য সময় বাদে সার্ভ করব, যাতে মাছ ভালোভাবে মজে যায় টকের মধ্যে। আর আপনারা কিভাবে মাছের টক বানিয়ে খান বা ছোটো মাছের টক আপনাদের ভালো লাগে কি না সেসব আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি রেসিপি বানান তাহলে অবশ্যই ছবিটা শেয়ার করবেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.